আমি এখনো কাঁপছি, আমার হাত আমি ঠিক মতো নাড়াতে পারছি না। এখনো পুরোপুরি এখনো ঘুরি নাই, হ্যাঁ এখনো জাস্ট শুরু হলো। তো এই হচ্ছে মাধবপুর লেক, আমি এখন জানি না কি কর্তা। আর এখানে আমার কলিগ, সেটা এখানে আসার পর মনে হলো সেটাই।
আমরা সামনে সামনে গাড়িতে ঘুরবো না আরো।
Hello everyone, welcome back to my another daily vlog, a brand new day, a brand new vlog. তো এখন বাজে সন্ধে সাড়ে সাতটা, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো এই টাইম থেকে ব্লগটা স্টার্ট করছি কেন, সেটার একটা রিজন আছে। রিজনটা কি? কারণ আজকে আমি যাচ্ছি শ্রীমঙ্গল আমার অফিসের কলিগদের সাথে। So I am super duper excited. তো এই জন্য আমি এখন থেকে মেইনলি ব্লগটা স্টার্ট করছি, কারণ আমি একটু পরে বের হয়ে যাবো। আজকে রাত সাড়ে দশটায় আমাদের ট্রেন ঢাকা এয়ারপোর্ট স্টেশন থেকে। তো এই তো সারা রাত জার্নি করে তারপর সকালবেলা সেই সুন্দর শ্রীমঙ্গলের চা বাগানে, ওয়াও, আমার তো ভাবতেই আমার আমি তো জাস্ট স্পিচলেস অ্যাকচুয়ালি, আমি কী বলবো। আর এটা আমি যেহেতু ফার্স্ট টাইম যাচ্ছি, তো আমি তো সুপার ডুপার এক্সাইটেড যেহেতু যাইনি। আর আমার এমনিতেও তো এরকম গ্রিনারি প্লেস, তারপর এরকম পাহাড় সবসময় আমার ভালো লাগে। আর আমার বেশ কয়েক মাস ধরেই মনে হচ্ছিলো যে শ্রীমঙ্গল যাওয়া দরকার। এরকম সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ছবি ভিডিও দেখে আমার এত বেশি ক্রেভিং হচ্ছিলো সেখানে যাওয়ার। সো যাই হোক, তো ফাইনালি যাচ্ছি, এখনও যাইনি, দেখা যাক। তো তোমরা প্রে করো আমি যাতে ঠিকঠাকভাবে যেতে পারি। তো এখন আমার সব কিছু প্যাকিং হয়ে গেছে, আমি এখন বের হয়ে যাবো। তো তোমাদের সাথে একদম স্টেশন স্টেশন সরি ট্রেন স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। তো চলে এসেছে এসেছে ট্রেন স্টেশনে, এখন অলমোস্ট দশটা বাজে। তো এখনও ট্রেন আসেনি, দশটা আঠাশে আমাদের ট্রেন আসবে। আমার দুজন কলিগ আছে সাথে, ওদের সাথে এখন বাকি কলিগদের ওয়েট করবো, ট্রেন আসার ওয়েট করবো। তারপর ট্রেনে উঠে তোমাদের সাথে কথা হচ্ছে। এখন আমি একটু দেখে ছোটো ছোটো ব্লগ করতে পারি কিনা, তোমাদের সাথে শেয়ার করতে পারি কিনা। চলো, বাকি কলিগ আপুরা চলে এসেছে, এখন আমরা ট্রেনের জন্য ওয়েট করছি। হাই আপু, হাই সুন্দরী আপু, তারপর বলেন কেমন লাগতেছে?
হাই, অনেক ভালো, অনেক এক্সাইটেড।
তো দেখা যাক আমরা কেমন ঘোরাঘুরি করি। তো ট্রেন আসুক, ট্রেনের জন্য ওয়েট করা হচ্ছে। হয়তো এরপর তোমাদের সাথে ট্রেনে উঠে দেখা। তো এই তো এখন ট্রেন ছেড়ে দিয়েছে, আর ট্রেনের ভিতরে আমরা সিটও পেয়ে গিয়েছি, যেহেতু আমাদের সিট আগে থেকে কাটা ছিল। তো এখন হ্যাঁ, আমি লাকিলি উইন্ডো সিট পেয়েছি। তোমাদেরকে আরেকটু যখন ভোর ভোর হবে তখন ভিডিও করে আমি দেখাতে পারবো। আর একটু পরে আমি তোমাদেরকে ভেতরের যে হ্যাঁ ভেতরের যে ব্যাপারটা আছে সেটা আমি তোমাদেরকে পরে দেখাবো। চলো যাই। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি শ্রীমঙ্গল। এখন বাজে অলমোস্ট সাড়ে তিনটা, আমরা মাত্র ট্রেন থেকে নামলাম। আমি একটা ব্যাড ভাইব খেয়ে গেছি, সেটা হচ্ছে আমি মনে করছি শীত নেই, এই জন্য আমি শীতের কোনো I mean কোনো সোয়েটার, কোনো জ্যাকেট, কোনো কিছু নিয়ে আসিনি। তো এই তো এইটা আমি নিয়েছি আমার এক কলিগের থেকে, thanks to him actually. তো যাই হোক, এখন আমাদের এখানে স্টেশনে থাকতে হবে। তো ভোর না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে বের হতে পারবো না। তো এরপরে তোমাদের সাথে কথা বলছি, দেখা যাক আর কি কি করি, সবটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। Hi.
Hello guys, I am Rahul.
Hello. <laughs> He is so cute. আমার সব কলিগদের মধ্যে সে খুবই কিউট। তো যাই হোক, চলো এরপরে দেখা যাক কি করি। তো এই তো এখন আমরা যাচ্ছি, এখন আমরা কই যাচ্ছি সেটা জানি না। তো আমরা এখন যাই, গিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করবো যে এরপরে আসলে কি করবো, আমি নিজেও জানি না, কারণ গাইড জানে সেটা। তো চলো যাই। আমরা একটা হোটেলের ভিতরে আসলাম। তো এই হচ্ছে হোটেলের ভিউ। হ্যাঁ, this is nice actually. এখানে এখন আমরা ফ্রেশ হবো, যেহেতু আমরা নাইট স্টে করছি না, তো এখানেই আমরা ফ্রেশ হবো। তারপরে এখানে আমাদের ব্রেকফাস্টটা শেষে এক্সস্টেড হয়ে আছি। তো এখানে এখন আমরা ফ্রেশ হবো, এখানে ওয়াশরুম আছে, ফ্রেশ হবো, যেহেতু আমরা কোনো হোটেল নিইনি, এটা আমাদের ডে ট্যুর বলতে গেলে। তো এখানে আমরা ফ্রেশ হবো। আমার কাছে ভিউটা যথেষ্ট ভালো লেগেছে, আর ভেতরে অনেক ওয়ার্ম, বাইরে তো অনেক বেশি শীত। তো that's good actually. তো হোটেল থেকে ফ্রেশ হয়ে আমি একটু টাচ আপ করেছি, একটু কানের দুটো দুল পরেছি, যাই হোক। তো এই তখন হাই আপুরা, হাই। আচ্ছা, তো এখন একটু নিচে আসলাম, ঠান্ডা ঠান্ডা পরিবেশ, ভেতরে যতটা গরম বাইরে ঠিক ততটাই ঠান্ডা। তো এখানে আমাদের কলিগ আপুরাও এসেছে। আহ ও আমাকে তো এখানে দেখাই যাচ্ছে না, এই যে এখানে ওরা ফটোশুট করছে। আর তো এই তো বাইরে আসলাম, বাইরে এখনো আলো ফোটেনি, অলমোস্ট কয়টা বাজে বাইরে টাইমটা দেখা যাচ্ছে না, সাড়ে চারটা সাড়ে চারটা পর বাজে, এর বেশিও বাজতে পারে, বাট এখন আলো ফোটেনি। তো এই তো এখন আমরা ঘোরাঘুরি করছি। তো এখানে আমরা ব্রেকফাস্ট করতে বসে গেছি, এখন অলমোস্ট ভোর ছয়টার বেশি বাজে। তো এখানে অর্ডার করা হয়েছে চিকেন খিচুড়ি। তো চলো তোমাদের একটু দেখাই, এর সাথে সালাদ দিবে কিনা আমি জানি না, আমি not sure, যদি থাকে আমি সেটা তোমাদের ক্লিপে দেখিয়ে দেবো। তো this is chicken খিচুড়ি, আমি পরে রিভিউ দিয়ে দিব। স্মেলটা অনেক বেশি সুন্দর আসছে, তো খেতেও I hope ভালো হবে। তো চলো এখন খাওয়া যাক।
ভিডিও করো, ভিডিও।
ভিডিও করছি করতে। তো খাবার খেয়ে আমরা বের হয়ে আসলাম। এখন দিনের আলো ফুটেছে ভালোভাবে। তো এখন আমার দুই ঘন্টা পরে ফিল হচ্ছে যে আমি শ্রীমঙ্গল এসেছি, বাট হোটেলের থাকার সময় হোটেলের ভেতরে একদমই মনে হচ্ছিল না। আর খাবারের রিভিউ যদি দেই তো সেই হিসেবে আর প্রাইস হিসেবে অবশ্যই ভালো ছিল। তো এই তো তোমরা পিছনে দেখতে পাচ্ছ চাঁদের গাড়ি বলে, তো এটাতে এখন আমরা উঠবো, এরপরে তোমাদের সাথে শেয়ার করবো যে দেখা যাক কি করি। হাই হাই ছোট ভাই, কি অবস্থা?
হ্যালো, এই তো আপু, খুব ঠান্ডা।
তারপর খুব ঠান্ডা না?
হ্যাঁ, অনেক শীত।
ঢাকায় তো একদমই মনে হইতেছিল না যে ঠান্ডা, বাট মানে এইখানে আসার পরে ফিল হচ্ছে যে এখনো শীত যায় নাই।
হ্যাঁ, ঢাকাতে তো শীত চলে গেছে।
তো বাট আশেপাশে এখনো আছে, সেটা এখানে আসার পর মনে হলো সেটাই
হ্যাঁ, আমরা সামনে গা- যখন চাঁদের গাড়িতে ঘুরবো না, আরো বেশি।
আরো বেশি শীত লাগবে, সেটা এখন আমরা চিন্তা করতেছি।
হ্যাঁ,
তারপর তারপর কেমন ফিলিংস তাই বলেন?
ফিলিং তো গুড, বাট এই যে শীতের জন্য।
আচ্ছা, শীতের জন্য একটু অ্যাডভান্স খেয়ে যাচ্ছি।
হ্যাঁ।
তো চলেন যাই ঘুরে আসি। এটাই তো চলো। হাই।
তো এই তো চাঁদের গাড়িতে আমরা সবাই নাচতে নাচতে চলে এলাম নূরজাহান টি প্যালেসে। Nurjahan tea palace or something কিছু একটা নাম, যাই হোক। তো আমি এখনও কাঁপছি, আমার হাত আমি ঠিক মতো নাড়াতে পারছি না। যাই হোক, এত সুন্দর, I am literally speechless. আমি সবসময় ছবিতে ভিডিওতে দেখেছি, এখন চোখের সামনে আমি সত্যি বিশ্বাস করতে পারছি না। আর সবসময় আমার এরকম গ্রিনারি গ্রিনারির প্লেস তো আমার সবসময় আমার ভীষণ ভালো লাগে, আর চোখের সামনে দেখছি, লিটারালি অ্যামেজিং। তো চলো এখন এক্সপ্লোর করা যাক। এই তো সেই চা বাগান, যেটার জন্য এত কষ্ট করে দূর থেকে ছুটে আসা, সেখানে ফাইনালি চলে এসেছি। তো সবাই তো একদম সেই দেখো উপরে উঠে গেছে, আমি জানি না আমি কতটুকু উপরে উঠতে পারবো। সারা রাতে তেমন ঘুমও হয়নি। তো যেহেতু কষ্ট করে এসেছি তো উপরে তো উঠতেই হবে, তো সো চলো উপরে ওঠা যাক। তো আমরা নূরজাহান টি প্যালেস থেকে ঘুরতে ঘুরতে চলে আসলাম মাধবপুর লেক। সবসময় তো টিভিতে দেখা হয়েছে, এখন নিজের চোখে দেখবো। তো আমি তো যা দেখছি তাই আমার নতুন লাগছে, যেহেতু এটা আমার ফার্স্ট টাইম আসা শ্রীমঙ্গলে, তো অনেক বেশি ভালো লাগছে। এত আমি আসলে ব্লগে এক্সপ্রেস করতে পারছি না। তবে এখন অনেকটা সকালের থেকে শীত কমে এসেছে, কারণ রোদ উঠেছে। তো এখন আমাদের যথেষ্ট ভালো লাগছে, কারণ সকালবেলা একদম জাস্ট কাঁপাকাঁপি শুরু হয়ে গিয়েছিল। তো এখন আমরা ভেতরে যাইনি, ভেতরে গিয়ে দেখি, তারপরে কয়েকটা ক্লিপ নেওয়ার চেষ্টা করবো, তোমাদের শেয়ার করার চেষ্টা করবো। তো চলো এখন ভেতরে যাওয়া যাক।
ঠিক আছে, কিন্তু এতটা ঠিক না। রিফাত ইচ্ছা মতো কয় মাঝে মাঝে।
তারপর কেমন লাগতেছে আপনাদের তাই বলেন, যদিও আমরা এখনো পুরোপুরি এখনো ঘুরি নাই, হ্যাঁ এখনো জাস্ট শুরু হলো।
আমাকে নিছেন ভিডিওতে? খুবই ভালো, খুবই ভালো, এই ভাই আমারে কেটে দিয়েন, ওনারে ব্লার করে দিয়েন।
হায় হায়।
এই রিফাত আসো আসো, ব্লগ করতেছে।
আপনার কাছে দাও।
তো আমরা মাধবপুর লেক যেটা, সেখানে আমরা ঢুকে গেছি, যাচ্ছি আর কি। তো বলেন সবার কেমন লাগতেছে? কই এনজয় করতেছেন তো?
খুবই ভালো, অসাম, একদম ফাটাফাটি ফাটাফাটি এনজয়।
আচ্ছা চলেন যাই। তো মাধবপুর লেকের ওপরে আরেকটা ভিউ আছে, পাহাড়ের ভিউ। এটা বেশ অনেক উঁচুতে উঠতে হয়, অনেক কষ্ট করে উঠেছি। এই তো নিচের ভিউটা যথেষ্ট সুন্দর, কি বলবো। তো চলো সবাই আরও উপরে উঠছে, বাট আমার একটু এনার্জি নেই, বাট যেহেতু প্রথমবার এসেছি তো এই তো ওঠা যাক।
তো আমরা অনেকটা হাঁটার পরে লাউয়াছড়াতে এসে পৌঁছালাম। লাউয়াছড়া জাতীয় উদ্যান, এটা কমলগঞ্জেই। অনেকটা বলতে প্রায় অনেকটা। তো এই জন্য আমি অলমোস্ট এক্সস্টেড হয়ে গেছি, আমার মধ্যে আর কোনো এনার্জি নেই গড। তো এই জন্য আমি ঠিকমতো কথা বলতে পারছি না, বাট এক্সপ্লোর করবো আর তোমাদের সাথে যতটুকু পারি শেয়ার করবো। তো চলো এখন ভেতরে যাওয়া যাক। তো এটা হচ্ছে সিলেটের সরি শ্রীমঙ্গলের পাইকারি দোকান। এখানে শ্রীমঙ্গলের অথেন্টিক বিভিন্ন জিনিসপত্র পাওয়া যাচ্ছে। এই টাইপের ব্যাগ, হাতের কাজের ব্যাগ, অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। দেখি এই সাইডে কি আছে। এখানে অনেক অ্যাক্সেসরিজ আছে। এই ব্যাগগুলো খুব সুন্দর লাগছে, বাট যদিও আমার নেওয়ার প্ল্যান নেই, আমি আজকে কিছুই নিব না। তো তোমরা যারা আসো এখান থেকে নিতে পারবে নিতে পারবে। এই জিনিসটা অনেক বেশি ইউনিক, হোম ডেকার। এই হোম ডেকারটা আমার কাছে খুব ভালো লেগেছে। তো চলো একটু ঘুরে ঘুরে দেখি আর কি কি আছে এখানে। তো এখানে শ্রীমঙ্গলের অথেন্টিক চা পাওয়া যায়। তো এখানে বিভিন্ন রকমের চা আমি দেখছিলাম, ভ্যারাইটিস রকমের চা এখানে আছে। তো এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। আর আমার কাছে সবচাইতে বেশি ইন্টারেস্টিং লেগেছে এই রোজ টিটা, যদিও আমি এটা দিব না। তো এখানে আমি আড়াইশো নিয়ে নিলাম এখানকার প্রিমিয়াম অথেন্টিক চা। শ্রীমঙ্গলে এসেছি আর চা নিব না সেটা তো হয় না। তো এই তো তো সুপার ডুপার এক্সস্টেড হয়ে ফিরে এলাম আমরা আবার আমাদের হোটেলে, যেখানে আমরা উঠিনি বাট ফ্রেশ হয়ে আর ব্রেকফাস্ট এখানে করেছি, লাঞ্চ করেছি। তো আমি এখান থেকে প্রিমিয়াম শ্রীমঙ্গলের প্রিমিয়াম আড়াইশো গ্রাম চাও নিয়ে নিলাম আমার বাড়ির জন্য। আমি হয়তো বা একটু রাখবো। তো এখন আবার হোটেলে ব্যাক যাবো, ফ্রেশ হবো, তারপর লাঞ্চ করবো, লাঞ্চ করে আবার বের হবো। তো এই তো আমি একটু ফ্রেশ হয়ে আসলাম, ফ্রেশ হয়ে এখন লাঞ্চ করতে বসে গেছি। লাঞ্চে কি কি আছে চলো তোমাদের সেটা দেখাই। সালাদ, তারপরে একটা কিছু একটা ভর্তা, আমি এখন জানি না কি ভর্তা। আর এখানে আমার কলিগ রিফা আপু ভাত সার্ভ করে দিচ্ছে। তো লাঞ্চের মেনুতে আছে এখানে মিষ্টি কুমড়ার মিষ্টি কুমড়ার ভর্তা আর রোস্ট। তো এখন লাঞ্চ স্টার্ট করি। তো লাঞ্চ করার পরে আমি এত বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম আর আমার এত বেশি ঘুম পাচ্ছিল যে আমি আর ব্লগ করতে পারিনি। তো লাঞ্চ করার পর ওইখানে আমরা একটু রেস্ট নিচ্ছিলাম। দেন আমি আর একটু টাচ আপ করে আমি আর চেঞ্জ করিনি, যদি আমি ড্রেস নিয়ে এসেছিলাম চেঞ্জ করিনি, কারণ আমার একদমই ভালো লাগছিল না। তো এরপরে আমরা আর একটু রেস্ট নিয়ে এরপর বের হয়ে গেলাম। আর এখন যে জায়গায় এসেছি এটা আমাদের লাস্ট, আজকের মতো এই ট্যুরের মতো লাস্ট স্পট। এটা একটা পার্ক, এটা নাম হচ্ছে শ্রীমঙ্গল বিজিবি ক্যান্টিন, এরকম একটা নাম। তো এটা ক্যান্টিন প্লাস পার্ক, অনেক বড় একটা এরিয়া।
তো এরকম। হ্যাঁ, তো চলো একটু ঘুরে দেখি। আর এরপরে আমাদের ছয়টা ট্রেন, আমরা বের হয়ে যাব। তো ট্যুরটা এখানেই শেষ হয়ে যাচ্ছে। তো চলো একটু ঘুরে ঘুরে দেখা যাক। পার্কটাতে ঢুকেছিলাম, কি একটা নাম আমি ভুলে গেছি, বিজেপি পার্ক এরকম একটা নাম ছিল। তো সেখান থেকে আমরা বের হয়ে পাশেই একটা চা বাগান ছিল। এখানে যেহেতু সবটাই চা বাগান, সরি আমি একটু হেসে ফেলেছি এখানে একটা রিজনের জন্য, সরি। তো আমরা এই পাশে চা বাগান এসেছিলাম, কারণ আমাদের ট্রেন হচ্ছে পাঁচটায়, আর ওইখান থেকে আমরা বের হয়ে এসেছি চারটার দিকে। তো এক ঘন্টা আমরা এখানেই ঘুরলাম। তো এখানে আমরা ঘুরে ছবি ভিডিও করলাম। যেহেতু ওই পার্ক থেকে আমরা চারটার দিকে বের হয়ে গিয়েছি আর আমাদের ট্রেন পাঁচটা, সেই কারণে এক ঘন্টা আমরা এখানেই ঘুরলাম, ছবি তুললাম, কয়েকটা গ্রুপ ফটো নিলাম। তো আজকের মতো এখানেই শেষ আমাদের ঘোরাঘুরি, আমাদের ট্যুর, আমাদের day tour actually, and it was actually amazing. তো এরপরে তোমাদের সাথে ট্রেন স্টেশনে গিয়ে কথা হচ্ছে, চলো। এরপর আর ভ্লগ করা হয়নি। আমি যখন লাস্ট চা বাগান থেকে বের হলাম, আমার স্টেশনে গিয়ে ভ্লগ করার কথা ছিল, বাট আমি super duper excited, sorry super duper exhausted হয়ে গিয়েছিলাম, যার জন্য আর ভ্লগ করা হয়নি। তো দশটা চল্লিশে স্টেশনে এসে নেমেছি, তারপর বাসায় এসে স্নান টান করে ফ্রেশ হয়ে চেঞ্জ করে সব কিছু করতে করতে এখন রাত অলমোস্ট দেড়টা বাজে, আর আমি সুপার ডুপার এক্সস্টেড, বাট অনেক বেশি মজা করেছি। তো আজকের ভ্লগটা এ পর্যন্ত। I hope তোমাদের আমার আজকের এই ট্যুর ভ্লগটা ভালো লাগবে। তো নেক্সট টাইম আমি এরকম আরও ভ্লগ দেওয়ার ট্রাই করবো। তো আজকের ভ্লগটা এ পর্যন্তই, দেখা হবে আমার নেক্সট কোনো ডেইলি ভ্লগে। Please stay happy, stay kind, stay খুব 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 পজিটিভ। Bye bye guys.